আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন এতটা লেজি হয়ে গেছি, কি বলবো আর, ভিডিও এডিট করা, ভিডিও মেক করা, ভয়েস ওভার, সব কিছু মিলিয়ে কেন জানি এখন ইচ্ছেই করে না। আর লাস্ট কিছুদিন যদি একটু ব্যস্ত ছিলাম, তারপর হচ্ছে বাবা সিক ছিল, সব কিছু মিলিয়ে একটু রাশ টাইম যাচ্ছিল, মন মানসিকতাও ভালো যাচ্ছিল না। তো আর এখন মানে সব মিলিয়ে কেন জানি অনেক অলস হয়ে গেছি যে ভিডিও মেক করা, এডিট, ভয়েস ওভার এসব এত প্যারা লাগে, that's why continue করতে পারছি না। তো ইনশাআল্লাহ সামনে কন্টিনিউ করার ইচ্ছা আছে, যদি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পাই, সেই ক্ষেত্রে হয়তো পসিবল, আদারওয়াইজ কিন্তু পসিবল না। আর আমি জানি আমার অডিয়েন্স আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক ভিউয়ার্স আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে যারা কিনা আমার ভিডিও অনেক অনেক পছন্দ করে, স্পেশালি রান্নার ভিডিওগুলা। তো আপনাদের জন্যই হচ্ছে ভিডিও মেক করি, আপনাদের জন্য এত কষ্ট করি। আসলে আপনারা সাপোর্ট না করলে কখনোই এত কষ্ট করা পসিবল না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আসলে অনেক ইন্সপায়ার হয়ে that's why আমি ভিডিও মেক করি। তো যাই হোক, সব কিছু আপনাদের জন্যই। তো আজকে হচ্ছে রান্না করছি চিকেন মোরগ পোলাও। তো এটা একদমই আমার মায়ের স্টাইলে, মানে মা যে স্টাইলে রান্না করে, তো ঠিক সেই স্টাইলে আমি আজকে মোরগ পোলাওটা রান্না করব। আর মোরগ পোলাও বা চিকেন বিরিয়ানি যে যেটাই বলে, তো এটা আমার কাছে মনে হয় মোরগ পোলাওই হয়, কারণ আমার মা মোরগ পোলাওটা এইভাবেই রান্না করে। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। এই তো মধ্যে আসলে আমি মোটামুটি অনেকটাই এগিয়ে আসছি, রান্নার প্রায় মাঝ পথে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো এই তো আমি আসলে ঝটপট একটা কিছু করতে চাচ্ছিলাম গতকাল রাতে। তো তার জন্য হচ্ছে একটা দেশি মুরগি নিয়েছি ছোট সাইজের, আর এখানে হচ্ছে হাফ কেজি বা একটু বেশি চাউল নিয়েছিলাম। তো ঝটপট বানিয়ে ফেললাম মোরগ পোলাও। তো এই তো আমার মোরগ পোলাওটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে, আর একদমই কিন্তু আমি এটা স্পাইসি করে করছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আসলে বিরিয়ানি বা বলেন বা পোলাও বলেন, আর যেটাই আমি রান্না করি না কেন, কেন জানি আমার পানিটা অনেক পারফেক্ট হয়, সবসময় ঝরঝরে হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কালারটা আসলে অনেক পারফেক্ট আসছে। এটা কিন্তু আমি কোনো ধরনের ইফেক্ট ইউজ করি না, একদম ন্যাচারাল একটা কালার বিরিয়ানির। তো সবাই আমার পেজটাকে ফলো করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।